ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ফিশ ফ্রাই করে দেখাবো। এই তো আদা রসুন বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মশলা দিয়ে মাছগুলোকে লবণের পরিমাণ মতো দিয়ে এই তো মাছগুলোকে মাখায় নিচ্ছি। এই তো মাছগুলো এমন করে ধরে ধরে সম্পূর্ণ মশলা যেন ভালো মতো মিক্সড হয়ে যায়, এই জন্য হাতে ধরে ধরে মিক্সড করবেন। এই তো মিক্সড করে নিয়েছি। এই তো মিক্সড করে নিয়েছি। কিছুক্ষণ পরে তো একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। এরপর আমি আমার মাছগুলোকে ছেড়ে দিব। পাঙ্গাস মাছ ভাজার জন্য অবশ্যই আপনারা চুলার আঁচটা কম করে দিবেন। পাঙ্গাস মাছ ভাজার জন্য আপনারা অবশ্যই চুলার আঁচটা কমাইয়ে দিবেন, কারণ মাছ ফুটে ওঠে, আর দূরের থেকে দিবেন। এই তো আজকে আপনাদের আমি ফিশ ফ্রাই করে দেখাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন। একটু কলিজা পাওয়া গেছে পাঙ্গাস মাছের মধ্যে, এগুলোকে একটু তেল তেল পাঙ্গাস মাছের তেলও থাকে। এই তো দেখুন বন্ধুরা, কি সুন্দর করে ফিশ ফ্রাই করে নিচ্ছি। ফিশ ফ্রাই খেতে কার কার ভালো লাগে? কড়া করে ভেজে নিতে হবে, জানেনই তো ফিশ ফ্রাই করলে কড়া ভাজা না হলে তো আর ফিশ ফ্রাইটা হবে না। অবশ্যই মাছ ভাজার সময় একটু দূরে থেকে খুচুন নিয়ে দূরে থেকে এ করবেন, কারণ পাঙ্গাস মাছ ফুটে ওঠে, ছিটকে তেল দিয়ে অনেক মানুষের হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এমনই ভালো ভালো ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না, পাশে থাকবেন। আজকের মতো এখানে বাই বাই।